দেখো বন্ধুরা, এত রাতে এখন দশটা বাজে প্রায়। দেখো আমি এখন রান্না করছি, কেন বাড়িতে লোক আছে, জামাই মেয়ে আছে, যা সবাই আছে বলে এখন এই রান্না করছি। কী রান্না করছি? ডিমের ঝোল। এই যে আলু ভাজছি, দেখো আলু ভাজা করছি, আলু ভাজা। আর এই দেখো ডিম, এই দেখো ডিম। ডিম কী কত আমি খুব লাল টকটকে করে ভাজি না, কেন ডিম যদি লাল টকটকে করে ভাজা হয় না, তাহলে উপরের চামড়াটা না কীরকম মানে ভালো লাগে না খেতে, কীরকম ছাবা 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 ছিবড়া ছিবড়া লাগে। যার কারণে আমি তোমার ওই একটু কম ভেজেছি ভেজেছি এখন একটু আলুটা ভাজছি, দেখো এই আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজার পরে এই দেখো সব রকম মশলা দিয়ে দিলাম ভেতরে। মশলা একটু ধুয়ে জলটা দিয়ে দিলাম, একটুখানি ধুয়ে জলটা দিলাম, ধুয়ে জলটা দিলাম কেন তো অনেকটা বাটির ভেতরে মশলা লেগে আছে, যার কারণে একটুখানি ধুয়ে জল দিয়ে দিলাম। এমনি ঝোল রাখবো না, কষা করব। ডিমের ঝোলে ঝোল রাখলে ভালো লাগে না খেতে, কষাই করব। সকালে রান্না করেছিলাম যা মাছ টাছ করেছিলাম, তা সকালেই হয়ে গেছে খাওয়া। তা আমি এক জায়গায় গেছিলাম, সারাদিনে খাওয়া হয়নি, সন্ধ্যাবেলা এসছি বাড়িতে। এসে তো রাস্তায় এত খিদে পেয়েছে, একটু বিরিয়ানি নিয়েছিলাম, আমি আর মেয়ে দুজনে মিলে। বেশি খেতে পারি না বিরিয়ানি, এক প্লেট নিয়েছি, আমরা দুজনে খেয়েছি। খেয়ে বাড়ি এসেছি, বাড়ি এসে একটুখানি শুয়েছিলাম, শরীরটা একদম ভালো লাগছে না। তাই এখন উঠে ভাত হয়ে গেছে, এই ডিমের ঝোল করবো, সকালের ডাল আছে, বেগুন ভাজা আছে, এই দিয়ে আজকে রাতটা খাবো। গুড নাইট বন্ধুরা, রাখছি, আবার কালকে দেখা হবে তোমাদের সাথে।
আমি নিজে যেতে আপনার স্বামীর খুঁজে পাবো কি বলছেন কি আপনি?